আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের গণিত বইয়ের এক পয়েন্ট তিন অনুশীলনীর পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার এবং নয় নাম্বার এই পাঁচটি অঙ্কের সমাধান দেখাবো। প্রথমে আমরা পাঁচ নাম্বার অঙ্কটি দেখব। পাঁচ নাম্বার অঙ্কে বলা আছে যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা একশো ও একশো চুরাশিকে ভাগ করলে ভাগশেষ প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে। তো এই টাইপের অঙ্কের ক্ষেত্রে যদি বলা থাকে ভাগশেষ চার থাকবে, মানে অবশিষ্ট কোনো সংখ্যা থাকবে, তাহলে সেই সংখ্যাটিকে মূল সংখ্যা দ্বারা বিয়োগ করে নিতে হবে আগে। তাহলে এখানে আমাদের মূল সংখ্যা কত? একশো আর একশো চুরাশি, ভাগশেষ কত থাকবে? চার। তাহলে প্রত্যেকবারে আমরা চার কি করব? বিয়োগ করে দিব। বিয়োগ করলে একশো থেকে চার বিয়োগ করলে কত হয়? ছিয়ানব্বই। একশো চুরাশি থেকে চার বিয়োগ করলে কত হয়? একশো আশি। তাহলে আমাদের মূল অঙ্ক কত? মূল অঙ্ক হচ্ছে ছিয়ানব্বই আর একশো আশি। এই দুইটা সংখ্যার যদি আমি গসাগু নির্ণয় করি, গসাগু নির্ণয় করলে যে মানটা পাবো সেটা হবে মূলত আমাদের বৃহত্তম সংখ্যা। তাহলে এই কিভাবে গসাগু নির্ণয় করব? আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করতে পারি। আমরা মূল অঙ্কে চলে যাই। দেখো এখানে বলা আছে যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা একশো ও একশো চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার চার ভাগশেষ থাকে, কাজেই নির্ণীয় সংখ্যাটি হবে একশো মাইনাস চার সমান ছিয়ানব্বই, একশো চুরাশি মাইনাস চার সমান একশো আশি এর গসাগু। এখন চার বিয়োগ করলাম কেন? বিয়োগ করার কারণ হচ্ছে যে যখনই চার থাকতেছে তখনই এই অঙ্কটা আর নিঃশেষে বিভাজ্য হবে না, কিন্তু এই অবশিষ্ট যে ভাগশেষটাকে যদি আমি বিয়োগ করে নেই তাহলে যে সংখ্যাটি পাবো সেটা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমরা এর কি করব? ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করব। তো ভাগ প্রক্রিয়ায় কিভাবে গসাগু নির্ণয় করে আমরা একটু দেখে নেই। ছোট সংখ্যাটিকে আমরা ভাজক রাখবো আর বড় সংখ্যাটিকে ভাজ্য। তাহলে ছিয়ানব্বই একশো আশির মধ্যে একবার যায়, ছিয়ানব্বই লিখলাম, তাহলে চার আট চুরাশি, ছিয়ানব্বইকে যদি ভাগ করি একবার যায় চুরাশি, বিয়োগ করলে কত আসে? দুই বারো, এখানে চুরাশি, বারোকে চুরাশি দ্বারা কয়বার যায়? সাতবার, সাত দুগুণি চোদ্দোর চার, সাতকে সাত আর একে আট, চুরাশি। তাহলে আমাদের সর্বশেষ ভাজক কত? বারো। তাহলে নির্ণীয় আমাদের লসাগু হবে বারো। দেখা যাচ্ছে যে নির্ণীয় লসাগু বারো এবং আমাদের বৃহত্তম সংখ্যাটিও বারো। ওকে, এখন ছয় নম্বর অঙ্কটিতে একইভাবে বলা আছে যে কোনো বৃহত্তম সংখ্যা থেকে সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ, পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে। তাহলে একইভাবে আমরা ভাগশেষগুলো বিয়োগ করে নিব। সাতাশের সাথে তিন বিয়োগ করব, তারপরে হচ্ছে চল্লিশের থেকে চার বিয়োগ করব, আর পঁয়ষট্টি থেকে পাঁচ বিয়োগ করব। বিয়োগ করলে কত হবে? সাতাশ থেকে তিন বিয়োগ করলে কত হয়? চব্বিশ। আবার চল্লিশ থেকে চার বিয়োগ করলে কত হয়? ছত্রিশ। পঁয়ষট্টি থেকে পাঁচ বিয়োগ করলে হয় ষাট। তো মূল থিওরি কি, যদি অব অবশিষ্ট থাকে বা ভাগশেষ থাকে তাহলে সেই সংখ্যাটা অবশ্যই মূল সংখ্যা থেকে বিয়োগ করে নিতে হবে। তাহলে এখানে বলে যেহেতু সাতাশ, চল্লিশ, পঁয়ষট্টিকে নির্ণীয় সংখ্যা দ্বারা ভাগ করলে কি হবে? যথাক্রমে তিন, চার ও পাঁচ ভাগশেষ থাকে, কাজেই নির্ণীয় সংখ্যাটি হবে কি, বিয়োগ করে নিব। সাতাশের সাথে কি করব? তিন বিয়োগ করব, বিয়োগ করলে চব্বিশ, চল্লিশের থেকে চার বিয়োগ করলে ছত্রিশ, পঁয়ষট্টি থেকে পাঁচ বিয়োগ করলে ষাট এর গসাগু। এখন আমরা ছত্রিশ আর হচ্ছে ষাটের প্রথমে আমরা কি করতে পারি যে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করতে পারি। যেহেতু পূর্বেরটা আমরা শিখেছি এরকম, তো আমরা এখন ওইটা ওই নিয়মে করতে পারি অথবা আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে করতে পারি, সমস্যা নেই। তো আমরা কি করব যে ছত্রিশকে কি দ্বারা ভাগ করবো এখানে ষাট দ্বারা, তাহলে একবার যায় ছত্রিশ চার চব্বিশ, ওকে। তাহলে আবার কি ছত্রিশ একবার যায় চব্বিশ, তাহলে কত হয় দুই বারো, আর এখানে কত চব্বিশ, তাহলে এই বারো চব্বিশের মধ্যে কয়বার যায় দুইবার, তাহলে আমাদের এখানে সর্বশেষ ভাজক কত বারো, এই বারো দ্বারা আবার এই প্রথম চব্বিশকেও ভাগ করতে হবে, বারো এখানে কত চব্বিশ, তাহলে কয়বার যায় দুইবার, বারো দুগুণে চব্বিশ, তাহলে আমাদের সর্বশেষ ভাজক কত পেলাম আমরা বারো। এখন এই বারোটাই হচ্ছে আমাদের নির্ণীয় বৃহত্তম সংখ্যা। আমরা এইভাবেও করতে পারি অথবা আমাদের এইখানে যেভাবে আমরা করেছি আর একটা নিয়মে, সেটা হচ্ছে চব্বিশের আগে আমরা মৌলিক গুণনীয়ক বের করে নিছি। কিভাবে কিভাবে নিলাম, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলাম বারো দুগুণে চব্বিশ, আবার দুই দ্বারা ভাগ করলাম কত হয় ছয় দুগুণে বারো, আবার দুই দ্বারা তিন দুগুণে ছয়, তাহলে চব্বিশ সমান দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, এই তো। একইভাবে ছত্রিশ করলাম, ষাট করলাম, এই পদ্ধতিতেও করা যায়। আবার আমাদের বইয়ে মূলত চারটা পদ্ধতি দেয়া আছে, তার মধ্যে এটা এক পদ্ধতি আর এটা হচ্ছে ভাগ পদ্ধতি। তো পূর্বের পাঁচ নম্বর অঙ্কটি যেহেতু ভাগ পদ্ধতিতে সমাধান করেছিলাম এই জন্য দেখালাম। তোমরা যদি ভাগ পদ্ধতিতে করতে চাও প্রথমে তাহলে কি এই ছত্রিশকে ষাট দ্বারা ভাগ করে নিবা, সর্বশেষ ভাজক কত পেলাম বারো, বারো দ্বারা আবার এই প্রথম ছোট সংখ্যা চব্বিশকে ভাগ করলাম, বারো দুগুণে চব্বিশ, তাহলে সর্বশেষ ভাজক কত বারো, তাহলে আমাদের নির্ণীয় বৃহত্তম সংখ্যাটি বারো হবে। এখন আমরা সাত নম্বর অঙ্কটি দেখব। সাত নম্বর অঙ্কে বলা আছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে আট, বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ পাঁচ থাকবে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা আমরা পূর্বের অঙ্কগুলোতে গসাগু করলাম, গসাগু মানে কি ছিল গরিষ্ঠ, গতে হচ্ছে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে হচ্ছে বড়। অর্থাৎ পূর্বের অঙ্কগুলোতে স্পষ্ট বলা ছিল কোনো বৃহত্তম সংখ্যাকে। আমরা যদি একটা পূর্বের অঙ্ক দেখি, ছয় নম্বরটাই যদি দেখি, এখানে বলা আছে যে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা। তো যখন বৃহত্তম সংখ্যা বলবে তখন গসাগু করতে হবে, কিন্তু যদি ক্ষুদ্রতম সংখ্যা বলে তখন সেটাকে লসাগু করতে হবে। লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ মানে ছোট, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো যখন এইরকম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে তখন কি করতে হবে, এই যে মূল যে সংখ্যাগুলো দেয়া থাকবে, সংখ্যাকে আট, বারো, আঠারো, চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ পাঁচ থাকবে। এই যে এখানে চারটা সংখ্যা দেওয়া আছে, এই চারটা সংখ্যার লসাগু নির্ণয় করতে হবে। করার পর তার সাথে কি যোগ করতে হবে, যেটা অবশিষ্ট থাকবে পাঁচ, সেই অঙ্কটা যোগ করে দিতে হবে। তো আমরা কিভাবে বুঝবো কখন লসাগু গসাগু হবে? যখন ক্ষুদ্রতম উল্লেখ থাকবে, ক্ষুদ্রতম মানে হচ্ছে লসাগু। আর এখানে যদি আমরা দেখি যে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মানে হচ্ছে কি লসাগু, আর হচ্ছে বৃহত্তম যদি উল্লেখ থাকে, বৃহত্তম বা বড় যদি উল্লেখ থাকে তখন হবে গসাগু। এই জিনিসটা আমাদের অবশ্যই অঙ্ক করার পূর্বে জানতে হবে। যদি বৃহত্তম লসাগু থাকে, বৃহত্তম সংখ্যা থাকে আর ভাগশেষ থাকে তখন বিয়োগ হবে, পাঁচ বিয়োগ হবে। ওকে, প্রথমেই বিয়োগ করে নিতে হবে। আর যদি ক্ষুদ্রতম বলে এরকম যদি হচ্ছে অবশিষ্ট বা ভাগশেষ থাকে তাহলে লসাগু নির্ণয় করে তখন পাঁচ আমাদের যোগ করতে হবে। ওকে, তাহলে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে বিয়োগ আর ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে যোগ। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা একটু দেখি যে অঙ্কটা, প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হলো সংখ্যাগুলোর লসাগু। এখন এই যে আট, বারো, তারপরে আঠারো, চব্বিশের লসাগু নির্ণয় করে তার সাথে পাঁচ যোগ করলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পাবো। তাহলে আমরা একটু দেখি আট, বারো, আঠারো, চব্বিশ। তাহলে আমরা প্রথমে দুই দ্বারা ভাগ করব, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো, তারপরে বারো দুগুণে চব্বিশ। আবার দুই দ্বারা ভাগ করব, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, নয় দ্বারা ভাগ যায় না, ছয় দুগুণে বারো। আবার দুই দ্বারা ভাগ করব, এক, তিন, নয়, তিন। এখন আবার তিন দ্বারা ভাগ করব, এক, এক, তিন তিরিকে নয়, তিন ওকে তিন। তাহলে আমাদের লসাগু কত হবে? লসাগু সমান এক, দুই, তিন, তিনটা দুই গুণ করে নিব, দুই এটা, তারপর তিন আছে কয়টা? দুইটা। তাহলে তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর। তাহলে আমাদের লসাগু বাহাত্তর। এখন যেহেতু কি ক্ষুদ্রতম বলা আছে এই জন্য এই পাঁচটা কি হবে? বাহাত্তরের সাথে যোগ হবে। তাহলে বাহাত্তরের সাথে যোগ করলে সাতাত্তর। তাহলে নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা কত? সাতাত্তর। এই তো এখানে জাস্ট বলে দেওয়া আছে। তো আট নম্বর অঙ্কটি আমরা একটু দেখি। আট নম্বর অঙ্কে কি বলা আছে যে কোনো ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম থাকলে আমাদের কি করতে হবে? লসাগু। এই জিনিসটা মাথায় রাখতে হবে। সংখ্যাকে বিশ, তারপরে পঁচিশ, তিরিশ, ছত্রিশ ও কি আটচল্লিশ দিয়ে ভাগ করলে যথাক্রমে এই যে পনেরো, বিশ, পঁচিশ, তেতাল্লিশ ভাগশেষ থাকবে। তো এখন আমরা প্রথমে একটা কাজ করে নিতে পারি, সেটা হচ্ছে কি আমরা এই যে এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো কিন্তু আমাদের ভাজক, এবং আমরা ভাগশেষ এই পার্থক্যটা আগে দেখে নিতে পারি যে কত হয়। তাহলে বিশের সাথে পনেরো, বিশ মাইনাস পনেরো পার্থক্য পাঁচ, পঁচিশের সাথে বিশ পার্থক্য পাঁচ, তিরিশের সাথে পঁচিশ পার্থক্য পাঁচ, তারপরে ছত্রিশের সাথে আহ ছত্রিশের সাথে কত, এখানে একত্রিশ একটা সংখ্যা ছিল একত্রিশ, পার্থক্য হচ্ছে পাঁচ, আবার আটচল্লিশের সাথে পার্থক্য বিয়োগ করলে তেতাল্লিশ করলে পার্থক্য কত পাঁচ। তাহলে আমরা কি দেখলাম যে প্রতি ক্ষেত্রে একটা নির্দিষ্ট সংখ্যা পাঁচ থাকতেছে। তাহলে অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ আর কত হয়েছিল আটচল্লিশ এর লসাগু থেকে পাঁচ কম। তাহলে আমরা আগে বিয়োগ করে দেখলাম যে প্রথমবারে কি ছিল আমাদের একটা নির্দিষ্ট, প্রথমবারে যদি আমরা সাত নম্বর অঙ্কটা দেখি, এখানে কিন্তু আমাদের স্পষ্ট করে বলা ছিল যে প্রত্যেকবারে কি হয়, যে সংখ্যাই নিই না কেন প্রত্যেকবারে ভাগশেষ পাঁচ থাকে, তাই না? কিন্তু এইখানে কিন্তু সে কথা বলা নেই, এখানে আলাদা আলাদা সংখ্যা থাকে। এখানে যখন আমরা বিশ নিব তখন ভাগশেষ থাকে কত পনেরো, যখন পঁচিশ নিলাম তখন ভাগশেষ ছিল কত বিশ, যখন তিরিশ নিলাম তখন ভাগশেষ ছিল পঁচিশ, যখন ছত্রিশ নিলাম তখন ভাগশেষ ছিল একত্রিশ, যখন আটচল্লিশ নিছিলাম তখন তেতাল্লিশ। তাহলে যেহেতু প্রত্যেকবার ভাগশেষ আলাদা, এই জন্য আমরা দেখলাম যে মধ্যকার পার্থক্যটা সমান হয় কিনা। তাহলে আমরা দেখতেছি যে মধ্যকার ভাজক আর ভাগশেষের পার্থক্য কত পাঁচ করে। তাহলে কি হবে, আমরা আগে লসাগু নির্ণয় করব, নির্ণয় করার পর এই যে সংখ্যাটা পাবো সেটা থেকে পাঁচ কম হবে আমাদের, যেহেতু পার্থক্য পাঁচ। তো আমরা এইখানে দেখো কিভাবে নির্ণয় করলাম, আমরা আগে সংখ্যাগুলো লিখে নিলাম আটচল্লিশ, ওকে, দুই দ্বারা করলে দশ, পঁচিশ, পনেরো দুগুণে তিরিশ, আঠারো দুগুণে ছত্রিশ, তারপর হচ্ছে চব্বিশ দুগুণে আটচল্লিশ। আবার দুই দ্বারা ভাগ দিব, পাঁচ দুগুণে দশ, পঁচিশ, পনেরো, নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ। তারপর তিন দ্বারা দিব, পাঁচ, পঁচিশ, তিন পাঁচ পনেরো, তিন তিরিকে নয়, তিন চারে বারো। তাহলে তিন দ্বারা যায় না, এখন পাঁচ দ্বারা, পাঁচ ওকে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ওকে পাঁচ, তিন চার। তাহলে আমার লসাগু কত হবে দুই দুই দুইটা দুই, তারপর তিন পাঁচ, তিন গুণ পাঁচ, পাঁচ গুণ তিন গুণ চার, গুণ করলে কত হয় ছত্রিশশো। তোমরা ক্যালকুলেটর ইউজ করে গুণ নিবা, গুণ করবা। তাহলে এখন নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যাটি কী হবে, এই ছত্রিশশো থেকে পাঁচ বিয়োগ করে দিব, তাহলে পঁয়ত্রিশশো পঁচানব্বই। এখন আমরা নয় নম্বর অঙ্কটিও দেখে নিতে পারি। নয় নম্বর অঙ্কে বলা আছে যে একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য সাতশো বাহাত্তর সেন্টিমিটার ও নয়শো ষাট সেন্টিমিটার। পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবথেকে বড় টুকরোর দৈর্ঘ্য কত হবে এবং প্রত্যেক পাতের টুকরোর সংখ্যা নির্ণয় করো। তাহলে এইখানে দুইটা কি আছে যে দৈর্ঘ্য দেওয়া আছে কত সাতশো বিশ এবং এত, তাহলে একটি লোহার পাতের দৈর্ঘ্য সাতশো বাহাত্তর আর তামার পাতের দৈর্ঘ্য নয়শো ষাট। এখন আমরা এই পাত দুইটা থেকে একই মাপে সব থেকে বড় টুকরো কত কাটতে পারবো সেটা আমাদের বের করতে বলছে। এখন একটু দেখি আমরা সমাধান, যে প্রদত্ত পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সব থেকে বড় টুকরো দৈর্ঘ্য হবে লোহার পাত ও তামার পাতের প্রদত্ত দৈর্ঘ্যের নির্ণীয় গসাগু। তাহলে আমরা ভাগ প্রক্রিয়ায় কিভাবে গসাগু নির্ণয় করা হয় আমরা ইতিপূর্বেই শিখেছি, আমরা একটু দেখি। বড় সংখ্যাটিকে আমরা ছোট সংখ্যা দ্বারা ভাগ করব। ছোট সংখ্যা কত? ছয়শো বাহাত্তর। ছয়শো বাহাত্তর নয়শো ষাটের মধ্যে একবার যায়, ছয়শো বাহাত্তর লিখলাম, বিয়োগ করলে কত আসে আট আট দুই, দুইশো অষ্টআশিকে আবার এই ভাজক ছয়শো বাহাত্তর দ্বারা ভাগ করব, ভাগ করলে এই দুইশো অষ্টআশি ছয়শো বাহাত্তরের মধ্যে দুইবার যায়, তাহলে কত হয় ছয় সাত পাঁচ, বিয়োগ করলে কত আসে ছয় নয় ছিয়ানব্বই, ছিয়ানব্বই দুইশো অষ্টআশির মধ্যে কয়বার যায়? তিনবার, তিন ছয় আঠারো আট, তিন নং সাতাশ, আটাশ, শূন্য। তাহলে এই যে আমাদের লসাগু বা সরি আমাদের গসাগু কত হইল? আমাদের গসাগু সমান সর্বশেষ ভাজক কত? ছিয়ানব্বই। তাহলে আমাদের নির্ণীয় গসাগু ছিয়ানব্বই। এখন এই ছিয়ানব্বইটাই হবে কি আমাদের, দেখো এখন নির্ণীয় কেটে নেওয়া পাতের দৈর্ঘ্য কত হবে? ছিয়ানব্বই। তাহলে আমরা কি সর্বোচ্চ আমরা যে দৈর্ঘ্যের পাত কাটতে পারবো সেটা হচ্ছে ছিয়ানব্বই। তাহলে লোহার পাতের টুকরার সংখ্যা কি হবে? মোট যে দৈর্ঘ্য আছে তার থেকে ছিয়ানব্বই বাদ দিলে ছিয়ানব্বই সমান কি একটা দৈর্ঘ্য, তাহলে ছিয়ানব্বই দ্বারা ভাগ করলে কয়টি? ষাটটি পাবো। আর তামার পাতের মোট দৈর্ঘ্য কত ছিল? নয়শো ষাট, সেখান থেকে ছিয়ানব্বই ভাগ করলে দশটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।